মিনিস্টার হোক, বর্তমান সময়ের যারা উপদেষ্টা রয়েছেন এমন মানুষ হোক, অথবা পৃথিবীর একেবারে আমরা যাদেরকে, যে সমস্ত মানুষদেরকে খুব নিচু মনে করি, আমরা যে সমস্ত মানুষদেরকে খুব নিচু মনে করি, মনে করেন হতে পারে তারা, আমরা কোনটা বলবো, কোন ভাষায় বলবো, আপনাদের কোন ভাষায় বলেন আপনারা আমরা জানি না, যারা এই যে জুতা স্যান্ডেল সেলায় তাদেরকে আমরা সাধারণত মুচি বলে থাকি, কি বলেন? এই মুচি বলেন আর মন্ত্রী মিনিস্টার বলেন, প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকেরই নিজস্ব একটা আত্মমর্যাদা বোধ, নিজের একটা আত্মমর্যাদা বোধ প্রত্যেকটা মানুষের আছে। এমনকি আপনি দেখবেন মোহতারাম সুধী, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আপনি দেখবেন যে আপনি ওই ছোট্ট বাচ্চাটার সামনে আর একটা বাচ্চাকে আপনি কোলে নেবেন, তো আপনার কোলে যেই বাচ্চাটা যেতে চেয়েছিল বা আপনার আপন, তাকে বাদ দিয়ে যখন ওই ছোট্ট আর একটা বাচ্চাকে আপনি কোলে নেবেন, দেখবেন ওই ছোট্ট বাচ্চাটি সে কিছুই বুঝে না, সে কান্না শুরু করে দেবে, সে কান্না শুরু করে দেবে। অর্থাৎ সেও চাইতেছে না যে তার সামনে আরেকজনকে কি করা হোক, এভাবে আপনার দাম দেওয়া হোক, তাকে কোলে নেওয়া হোক, আদর সেই পাবে। এই যে মানুষের মধ্যে একটা মানে সৃষ্টিগতভাবে রব্বুল আলামিন যে কি দিয়েছেন, একটা চেতনা, একটা আত্মমর্যাদা বোধ, নিজের সম্মান বোধটা যে দান করেছেন, এটা রব্বে কারিমের দান। এটা কার দান বলেন? রব্বে কারিমের দান। তো রব্বুল আলামিন এই যে আমাদেরকে আত্মমর্যাদা বোধ দিয়েছেন মোহতারাম সুধী, আমাদের আত্মমর্যাদায় লাগে, আমাদের আত্মমর্যাদায় লাগে, আমাদের সম্মান বোধে লাগে। এমন কাজ যদি কেউ করে, এমন কাজ যদি কেউ করে, আমরা প্রত্যেকটি মানুষ যে করে এই কাজটি, তার উপরে আমরা নাখোশ হই, তার উপরে আমরা নাখোশ হই। তো মোহতারাম সুধী দেখুন, যার যেমন মর্যাদা দুনিয়াতে, আমরা কি করতে থাকি ঠিক তার মর্যাদা রক্ষার্থে, তার মর্যাদা রক্ষার্থে সে কি করে, এমনকি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন মর্যাদা দান করেছেন, যাকে যেমন মর্যাদা দান করেছেন, সে তার নিজের মর্যাদাটাকেও সেভ করার জন্যে, তার নিজের ইজ্জতকে সেভ করার জন্যে এমন কাজ থেকে সে বিরত থাকে যে মানুষ যেন তার মর্যাদা নিয়ে, তার আত্মমর্যাদা বোধ নিয়ে কেউ যেন টানাটানি না করে। যেই কথা যেই কাজ করলে পরে তার ইজ্জত যাবে, যেই কথা যেই কাজ করলে পরে সে কি হবে, আপনার নিন্দিত হবে, তার মর্যাদা বোধ আত্মমর্যাদা বোধে লাগবে। সেও তেমনটি চেষ্টা করে তার নিজের আচার আচরণ, আখলাক চরিত্রকে এমনভাবে মানুষের সম্মুখে পেশ করা যেন তার মর্যাদাটা অটুট থাকে। ঠিক অনুরূপভাবে যেই মানুষটি আপনার তার সাথে আপনার সম্পর্ক রাখে, সেও চিন্তা করে যে ইনি যিনি রয়েছেন তার মর্যাদা আমার দ্বারা যেন ক্ষুণ্ণ না হয়, আমি যেন তাকে অপমানিত না করি, আমার দ্বারা সে যেন বেইজ্জতি না হয়, আমি আপনি তার সাথে যারা সংশ্লিষ্ট আমরা যেন কি না করি, তার ইজ্জত যেন নষ্ট না করি, আমরাও সেই চিন্তা করি। মুহতারাম সুধী, ঠিক এই যে যে মানুষকে মর্যাদা বোধ, আত্মমর্যাদা বোধ, এই যে মানুষকে সম্মান বোধ, ইজ্জতের একটা চিন্তা চেতনা, এটা রব্বুল আলামিন দান করেছেন। কে করেছেন বলেন? আল্লাহ দান করেছেন। তো দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এই মর্যাদা বোধ দান করেছেন। নিজের সম্মান, নিজের ইজ্জত বুঝার, নিজের অবস্থান বুঝার যেই যোগ্যতা, যেই জ্ঞান, এটা আল্লাহ তাআলা আমাকে সৃষ্টিগতভাবেই দান করেছেন। ঠিক অনুরূপভাবে মুহতারাম সুধী, আল্লাহ রব্বুল আলামিনও আল্লাহ রব্বুল আলামিনও তারও একটা মর্যাদা আছে, তারও নিজের শান আছে, তারও নিজের মর্যাদা আছে। এই জন্য এই মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি মর্যাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোন অবস্থান, এটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন আমার আপনার দ্বারা, যেন আমার আপনার যিনি খালিক, আমার আপনার যিনি স্রষ্টা, আমার আপনার যিনি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আচরণের মাধ্যমে, আমার আপনার কোনো কথার মাধ্যমে, আমার আপনার চাল চলনের মাধ্যমে, আমার আপনার আচার ব্যবহারের মাধ্যমে, আমার আপনার কোনো ধরনের এমনকি অঙ্গভঙ্গিমার মাধ্যমে যেন আমার আপনার রবের শান, রবের মর্যাদা যেন কি না হয়, ক্ষুণ্ণ না হয়, সেই জন্য রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন। সেই মর্যাদাটা কি, কোথায় লাগে, কেমনে লাগে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস কানা বর্ণনা করেছেন, ইন্নাল্লাহা তাআলা ইগার, ইন্নাল্লাহা তাআলা ইগার ওয়া গায়রাতুল্লাহি তাআলা আন ইয়াতিয়াল মারউ মা হাররামাল্লাহু আলাইহি। এই হাদিস খানা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি এটা আনছেন তার কিতাবের মধ্যে। এই হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবচাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে সতর্ক করতেছেন, দেখো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে আমরা আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবীদের যারা দেখেছেন, সাহাবীদের ছাত্র এবং সাহাবীদের কাছ থেকে যারা ইলমে দ্বীন অর্জন করেছেন, সেই সমস্ত তাবেঈন হযরত। শুধু তাই নয়, ওই তাবেঈনদের যারা দেখেছেন, তাদের কাছ থেকে যারা ইলম শিখেছেন, যারা ঈমানি হালাতে তাদের সাথে সম্পর্ক রেখেছেন, দেখেছেন, সেই সমস্ত তাবে তাবেঈন যারা, এই সমস্ত এরপরে ধারাবাহিকভাবে আমাদের আগে হুজুর বর্ণনা করতেছিলেন যে এই জামানার মধ্যে রব্বুল আলামিন রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যাদের সম্পর্কে বলেছেন যে তুমি কি করবা, তারাই হলো শ্রেষ্ঠ, তাদের সাথে সম্পর্ক রাখা। হুজুর তো বলতেছিলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তারাই শ্রেষ্ঠ যারা কুরআন শিখে এবং শেখায়, তারাই শ্রেষ্ঠ যারা কোরআন শিখে এবং শিখায়। দেখেন, এই জন্যে হযরত সে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো সম্পর্ক রাখতে হয়, একজন আরেকজনের সাথে চলতে হয়, তাহলে আমরা কাদের সাথে চলবো, কাদের সাথে আমরা সম্পর্ক রাখবো? মুহতারাম সুধী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তর দিয়েছিলেন যে চলবা তো তাদের সাথে যাদের কাছে গেলে পরে, যাদের সাথে সম্পর্ক রাখলে, যাদের সাথে দেখা করলে কি হয়, তোমার এলেম বৃদ্ধি পায়, তোমার তাকওয়া বৃদ্ধি পায়, তোমার কি হয় আল আখিরাতের স্মরণ বেশি হয়। একসাথে তিনটি কথা বলে দিলাম মুহতারাম সুধী। এই জন্যে আল্লাহ ওয়ালাদের সোহবাত, আলেম ওলামাদের সোহবাত, তাদের সাথে সম্পর্ক রাখার মাধ্যমেই আমি আপনি নিজে দামি হতে পারবো।
নারায়ে তাকবীর। আইয়ুবী সাহেবের আগমন, আইয়ুবী সাহেবের আগমন। সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের সুলতানুল ওয়াইজিন আল্লামা হযরতুল আল্লাম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমুল আলিয়া চলে আসছেন।
তো
আমরা সকলেই জোরে সোরে আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
তো হুজুর চলে এসেছেন, এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
ব্যস্ত মানুষ।
হুজুর আজকে কোথাও কি রাখেন নাই, আপনার অন্য কোনো প্রোগ্রাম রাখেন নাই, আপনারা বসুন, ধীর সুস্থ বসুন, একেবারে প্রাণ খুলে দিল খুলে ইনশাআল্লাহ হযরত এখন আমাদের সামনে আলোচনা করবেন। হুজুর আসার আগ পর্যন্ত হুজুর হুকুম পালনার্থে আপনাদের সম্মুখে এসেছিলাম। আল্লাহ।